নমস্কার বন্ধুরা, আশা করি সকলে সুখে এবং সুস্থ আছেন। জিরো পয়েন্ট sundarban চ্যানেলে আরও একটি নতুন ভিডিও বন্ধুরা আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা এখন কিন্তু বাজে রাত দশটা মতো বেজে গেছে, আর আমরা এখন আছি হেরোভাঙা নদীর মধ্যেই আছি, ভিতরে বাইরে বেশি যাইনি। আর এদিকে হালকা করে চর জেগেছে। আজকে আমাদের পরিকল্পনা আছে যে চৈতন্য গুলে যেটা আছে সেইটা দিয়ে আজকে বড় যে বড় সাইজের যে আমাদের যে বড়শি আছে সেই বড়শিটা আজকে ফেলবো। আর আজ কিন্তু বন্ধুরা দশমীর গুণ, আর সেই দশমীর গুণ হিসেবে যে মাছ চলাফেরা করে তো সেইটাই আজকে ধরার তো পরিকল্পনা আছে। আর ভিতরে দেখলাম মোটামুটি বেশ কিছু জায়গায় জাল পাতা আছে, তো তার মধ্যে দিয়ে মধ্যে দিয়ে আজকে বড়শিটা ফেলবো আর দেখি কি হয়। তো প্রথমত কাজ হচ্ছে এখন একজন চৈতন্য ধরবে, আর এদিকে আমাদের বেশ কিছুটা বড়শি বস্তা বেঁধে রেখেছিলাম, আগের দিন নৌকো খালি করেছিলাম। তো এই বড়শিটা আমি বসে বসে নৌকায় রেডি করে নেবো, আর মঙ্গল ভাই চলে যাবে গিয়ে চৈতনটা ধরে নিয়ে চলে আসবে, কেননা চরে চৈতন এতক্ষণে জেগে গেছে সব, আর সেই চৈতনগুলো ধরে নেবে। ততক্ষণে আমি এই বড়শি টসিগুলো রেডি করে নিয়ে থাকবো, দুজন মিলে একসঙ্গে বড়শিগুলো গেঁথে নেবো। তো লেট করবো না বন্ধুরা, মাছ ধরতে হবে, বড়শি বোঝাতে হবে। তো চলো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শুরু করছি।
চলো,
মঙ্গল রেডি?
আমি তো পুরো রেডি। যাই দেখি,
চলো যা, চৈতন তো মোটামুটি দেখা যাচ্ছে চরে।
দেখা তো যাচ্ছে তো একটা কতদূর হয় দেখি।
হ্যাঁ হ্যাঁ দেখো ভালো ভালো বেশি বড় বড় সাইজেরটা ধরে নিয়ে আসবা, ঠিক আছে?
প্রথমটা মিস্টেক,
বড় বড় সাইজেরগুলো ধরে নিয়ে আসবা।
এই কটা পাইছি তো
কত রয়েছে দেখি, মোটামুটি শখানিক হবে। তো এইগুলো আমি গাঁথতে থেকে তুমি আরও তো ধরতে লাগবে।
আরো ধরতে তো হবেই, এ কটায় তো হবেও না।
আমি এগুলো গাঁথা শুরু করি নাকি?
এগুলো গাঁথা শুরু করতে হবে, তার ভিতরে আমি ওই এই পাশে আর নেই বুঝলে, একটু সামনে রয়েছে,
একটু সামনে যাচ্ছে একটু তাহলে। মনে হয় বড় বড় সাইজের আছে।
এই এই এর ভিতরে সব আমার চলে গেল।
গাঁথাটা শুরু করি আমি নাকি?
হ্যাঁ, গাঁথানো শুরু করলে এবার ওদিকে বসে টাইমে ফেলতে পারবো না তো।
হুম, একদম পারফেক্ট টাইমে বসে ফেলতে হবে। ওই জায়গাটা জল দিয়ে না, ওই জায়গায় আমি বসবো, জল দিয়ে না। বন্ধুরা চৈতন্যগুলোর যে চার, তা দিয়ে আমরা পুরো বড়শিটা আমরা গেঁথে নিয়েছি। আর এদিকে ট্যামা ট্যামা তো সব বেঁধে নিয়েছি একবারে। এইবার জলও কমে গেছে, চরও বেরিয়ে গেছে। এবার আমরা গিয়ে সোজাকে বসে ফেলে দেবো। কি মঙ্গল,
হ্যাঁ, আস্তে আস্তে বসে ফেলা শুরু করে দেবো। চলো, হ্যাঁ চলো চলো।
শুরু করে দেবো? চলো বেরিয়ে পড়ি। আমি বেরিয়ে দিচ্ছি, তুমি বসে ফেলে দাও আজকে।
হ্যাঁ,
চৈতন্যগুলোর তো অসুবিধা হবে।
তুমি পারবা বলে মনে হয়।
না না তুমি ফেলো,
ওই শুরু হয়ে, হ্যাঁ দাও, সরি মা গো, সরি সরি, হয়ে গেছে।
বেয়ে দেবো বেয়ে দেবো আমি বেয়ে দেবো। চলো কতদূর কী করলে?
তুমি গেরাপিটা একটু ফেলে দেবা, হ্যাঁ পারবা তো?
কমপ্লিট? হুম,
আমি একটুখানি মাঝি ধরে দিই না, দুজনে তো সেইভাবে তো করতে হবে কাজ।
সত্যি বন্ধুরা দুজন হয়ে যাওয়াতে দারুণ একটা সমস্যা আমাদের। তবে যাই হোক, দুজন যখন আছি সেইভাবে কাজ করতে হবে। তা মঙ্গল ভাই দাও, আমি ফেলে দিচ্ছি। তুমি পুরোই তো
দিনে মানে হলে কোনো অসুবিধা হয় না বলো, এই লাইট ধরো রে, এই করো রে।
না, দিনে মানে কোনো অসুবিধা নেই, দিনে মানে হলে এই অসুবিধাটা হয় না।
কোনো টান হয়নি এখনো।
বিরাট একটা বিরাট একটা টান দিতে হবে কিন্তু তোমার।
বিরাট টান দেবো
হ্যাঁ আমি একটু করে বসে লুজ ফেলে তুমি এই মাঝে ছেড়ে যাওয়া, তার জন্য লুজ ফেলে দিয়ে চলে এসেছি।
না, আমি ধরে বলছি।
বিরাট বলতে তবুও নৌকো তো যাচ্ছে না।
তো ফেলে দিই,
হ্যাঁ তো দাও,
যা।
কি মিথ্যে কথা বললে তুমিও। বিরাট একটা টান হয়ে গেছে।
চলো বন্ধুরা, এখন তো আমরা শুয়ে পড়বো, আর খাবার দাবার তো সেরকম কোনো ব্যবস্থা আমরা করিনি। যাই হোক, বসছি কিন্তু আমরা একদম ফার্স্ট সকালে তুলবো, সে তাই তো নাকি?
ছটা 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 সাড়ে ছটার ভিতরে বসে
কটা বাজবে কটা তাও তুলতে? তো এইখানে এইখানে থাকবে নাকি কুলের দিকে যাবা?
ফুলের দিকে যাই, এত বাইরে থাকলে কোথায় বোট টোট আসবে।
তাও ঠিক, চলো আমরা কুলের দিকে বেরোয় যাই।
হ্যাঁ দেখা হবে আবার কালকে সকালবেলা ছটার সময়, একদম বড় বড় মাছ নিয়ে হাজির হবো।
আর বন্ধুরা, ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট,
গুড নাইট।
সুপ্রভাত বন্ধুরা। এখন বাজে তোমার সাতটা, আর মোটামুটি তো ঘুম টুম ভেঙে গেছে, আর রাত রাত শুতে শুতে তো অনেক রাতি হয়ে গেল। যাই হোক, আমরা কিন্তু ছিলাম পুরো একদম ছোলের পাশে, ছোল এখান থেকে বেশি দূরে না দেখাই যাচ্ছে। আর এখন তো টাইম হয়ে গেছে বসে তোলার সময়, যাওয়া যায় তো নাকি?
হ্যাঁ এইটাই জল টল ফেলে একদম
চলো, রোদ্দুরে উঠে যাচ্ছে, রোদ্দুর উঠে গেলে তো গা পা জ্বালা করবে গরমে। চলো লেট করবো না, তাহলে বসে তোলা শুরু করা যায় নাকি?
একদম। চলো চলো
চলো বন্ধুরা, গিয়ে বসি তুলি, দেখি কি মাছ হয়। চলো বন্ধুরা, আমরা কিন্তু বড়শি তোলা শুরু করে দিলাম।
ওরা দাও,
খোঁট পাচ্ছ?
কি খট পাবো এখন? ঘুরে দাও ঘুরে দাও,
আজকে কিন্তু মাছ তোলা চাই কিন্তু মঙ্গল,
মাছটা তুলতে হবে, না হলে হবে। কালকে রাত্রে দুই তিনটে বসে গেছি
মাছ না হলে মান সম্মান থাকবে না নাকি?
না,
চলো দেখা যাক কতটা কি মাছ হয়।
মাছে মনে হলো টান।
চলো বন্ধুরা, আমাদের কিন্তু গ্রাফে চলে আসলো, আর দেখার ফলে এবার কি কি মাছ আসে।
মাছ মাছ আছে
মাছ আছে? ইয়েস,
আনলো তো সেরকম। হ্যাঁ মাছ আছে, বাইরে রাখো বাইরে রাখো, বাইরে গেছে আবার গাছ আলে গো। সারি যাচ্ছে সারি সারি, মাছ বেশি দূরে নেই,
হুম, কাছে না? দেখো তো কি মাছ।
জালতে জালতে বের করো,
ই হ্যাঁ, জালতি জালতি। সে জালতিটা কোন জায়গায় রাখিস?
ডরাতে তো যাও চলে আসছে।
কই কি মাছ? আহ, পান কাকি। ইয়ে, হয়তো সুন্দরবনের সব থেকে দেখতে সুন্দর লাগে এই মাছটাই, পানখাকি মাছ।
ভালো না মাছ আছে, বনি মাছ, থুড়ি থুড়ি। এই যে পান কাকি।
অনেকদিন বাদে মাছটা পড়লো বলো।
হুম
এই তো মাছ ঢোকা শুরু হয়েছে এবার। এইবার মনে হচ্ছে না মাছ আইছে।
এটা টানতেছে
আবার দেখো তো কি আছে।
দেখো, আবার পান গিয়েছে।
আর যা শুরু ভালো তার ও সব ভালো, বুঝলে তো মঙ্গল, যা শুরু ভালো তার সব ভালো।
হ্যাঁ, এইটা হা করছে কত বড় হয়ে গেছে।
চলো জোড়া জোড়া পান খাগি। এরকম মাছ এরকম আসলি হুম হুম সকালবেলাটা কত সুন্দর লাগে।
আমার দাও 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 দাও, জোড়ায় জোড়ায় আসো।
জোড়ায় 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 ভরে দাও নৌকো, ভরে দাও তো দেখি কি হচ্ছে ব্যাপারটা বুঝিনি।
আর আছে একটা কেটা?
কি মাছ,
ও সে কোটে দাদা।
চৈতন্য মাছ খেয়ে কুটি ভোলাও আসে।
হ্যাঁ
এইটা আমাকে সঙ্গের সাথী, এ না আসলে বড্ড ফাঁকা ফাঁকা লাগে গো। না তুমিও গিয়ে খুব ভালো করে বসে থাকো, আর তুমি কিন্তু মাছ তুলতে লেট করবে না কিন্তু, ঠিক আছে? ফটাফট মাছ নিয়ে আসো।
না না, তুলে নে
কি খবর কি খবর
সেটা টানে। ও ডায়মন্ড আছে, ডায়মন্ড, ডায়মন্ড ফিশ যাবা
বন্ধুরা? ডায়মন্ড ফিশ, আহা হা হা, হুম হুম একটু বড় সাইজের তা করতে পারলে না আর একটু, ইস দেড় দু কেজি, আড়াই কিলো, তিন কিলো, যাই হোক এরকম আসতে থাকো, অবশ্যই বড় মাছ চলে আসবে, চাপ নেই, বুঝলে মঙ্গল?
এই যে যাবা। বড়টা কোথায় গো? দেড় দু কেজি। দেখি কি করে ঠাকুর।
আশা আছে বড় তো আসবে। চলো দেখা যাক কি হচ্ছে।
আচ্ছা আছে,
হ্যাঁ আমি তো আশা পাচ্ছি, মাছ যা ভাবলক্ষণ নদী তাতে বড় মাছ হয়।
ঠিক আছে। এটা একটা আছে।
আছে
ও সে বালি মাছ দিয়েছে দেখিস, এগুলো গাছের গায়ে থাকে বেশি এই বালিগুলো। সাইজ দেখিস এর?
সেই সাইজ, সেরা সাইজ।
এই এই এক্ষুনি পালাচ্ছিল
সত্যি বন্ধুরা এই বাইলেগুলো সচরাচর পাওয়া যায় না,
গাছের গায়ে গায়ে না
জলের তলায় গাছের গায়ে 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 ঘুরে বেড়ায়। যাই হোক আমাকে তো আমরা তো পাচ্ছি, চাপ নেই। খুব রেয়ার মাছ ওগুলো।
সেটা রে।
কি মাছ?
ও এ আবার নৌকোর তলে ঢুকে গেছে। আমি ভাবলাম মনে একটা বড় মাছ।
আ কোটে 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 বলা।
করতে দাদা
তুমি আসতে থাকবা, তুমি তুমিও ভুল করবা না, ঠিক আছে? তোমারও দরকার আমাকে।
সব আসতে থাকো, দুটো একটা দুটো একটা করে সব আসতে থাকো।
এখন আপাতত জোড়ায় জোড়ায় আছে।
হ্যাঁ মাথা একটা মাথা টানতেছে,
কি মাছ কি মাছ কি মাছ
কিন্তু বড় দেখা যাচ্ছে।
কি মাছ গো?
পান খাবি পান খাবি
ইয়ে
ঠিকঠাক বাঁধিছে তো?
বাদিস তো ঠিকঠাক।
হ্যাঁ
হুম খুব লাফাচ্ছে, খুব লাফাচ্ছে।
দেখো
ভালো সাইজ আছে।
সাইজ আছে।
এখন আবার তিনটে তিনটে বন্ধুরা পানখাকি হয়ে গেল। আর যাওয়া কোটে বলা আটে বেলে মোটামুটি ছটা সাতটা মাছ হয়ে গেছে। ভালোই সাইজে পানখাকি কিন্তু অনেকদিন বাদে বাদ দিয়েছে কিন্তু মঙ্গল, বুঝলে?
এই দেখো একটা মাছ ছড়াই চলে গেল।
হুম, এরকম করা আছে।
এই দাও,
হুম,
কিন্তু একটা মাছ আছে। ও তোমার দ্বারা উঠেছে দেখো, কি মাছ? হ্যাঁ
ও ভাই, দাঁতনে মাছ,
সাইজটা দেখো, দেখবেন
একদম গ্রেট সাইজ। সত্যি বন্ধুরা দাঁতনে মাছটা মারাত্মক সাইজ কিন্তু।
তা প্রায় এক কিলোর গায়ে চলে যাবে।
এক কিলো বাজবে না? ও অনেকদিন বাদে এই মাছগুলো পড়তেছে, মুঠে পড়ে না মুঠে পড়ে না, গেল কোথায় মাছ সব? এইবার বুঝতে পারছি মাছ সব গেছে কোথায়, সবই ছিল আশেপাশে।
দেখো সাইজ দেখেছ,
তবে যাই বলো, চৈতন্যগুলোর জন্য কিন্তু এই মাছগুলো পড়তেছে।
খাতে হবে
খাতে হবে
সেই স্বাদ না।
একদম। চলো আমাদের
আর তারপরে কি বলতো, এই নতুন হাওয়া দিচ্ছে না, দক্ষিণ হাওয়া এখন ঢুকতেছে টুকটাক
নতুন দক্ষিণ হাওয়া ভরেছে আর মাছ সব চিড়ে বেরোয় আসতেছে।
জানি রাখবা।
হ্যাঁ রাখতেছি। তুমি কি মাছ?
বলতে হয় কি মাছ,
কান মাছ।
বলতে হয় কি মাছ,
আস্তে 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 আস্তে, অত লাফালাফি করলে কি করে পারবো?
এ পুরো পেস্টিং হয়ে গেছে।
অত লাফালাফি করলে কি করে পারবো?
খবর ঢুকে দি নাকি?
তো জালতি আর লাগবে না।
তাহলে তো দাউ লাগবে, কাটা না ভাঙিয়ে দিলি।
থাকছে, রেখে দাও রেখে দাও রেখে দাও।
দেখো একটু রিক্স নিয়ে
দেখো এর কাঁটা কিন্তু খুবই বিষাক্ত বন্ধুরা, কি বলবো, তার জন্য কেউ হট করে রিস্ক নিতে চায় না। হ্যাঁ আহ ঠিক আছে, সাইজটা ঠিক আছে, ব্যাস একদম পুরো চোখা সাইজ। চোখে ফুটেছে বুঝলে তো, চোখে ফুটেছে।
চোখে হাতে যে দৌড় দিতে গেলে সামনে। এই দাও, জানিয়ে রাখো
আর বন্ধুরা আমরা কিন্তু আজকে বেশি বসে ফেলাইনি, মাত্র কতটা বসে ফেলাইছি মঙ্গল?
তিনশো।
তিনশো বসে তো মোটামুটি ভালোই মাছ হচ্ছে, কারণ চৈতন্যগুলো দিয়ে দিয়েছি। আর ছোল বেশি দূর নেই, ছোল সামনে দেখাই যাচ্ছে, বসি প্রায় উঠে আছে। চলো যতক্ষণ জলে বসে আছে ততক্ষণ ভরসা আছে।
একদম
চলো বন্ধুরা আমাদের কিন্তু লাস্ট গ্রাফে চলে আসলো। আর মাছ তো মোটামুটি ভালোই হয়েছে। তা যা মাছ হয়েছে ভাবছি একবারে ঘাটে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। আর মোটামুটি মাছ তো আজকে ভালো হয়েছে। কি মঙ্গল?
একদম অন্য অন্য দিনের তুলনায় আজকে ভালো মাছ আছে।
চলো। হ্যাঁ এটা ঠিক, চলো চলো চলো।
এই হচ্ছে আজকে আমাদের টোটাল মাছ। তিনটে পানখাকি আছে, একটা দাঁতনি আছে বড় সাইজের, এই দেখো কিলোখানেক হবে দাঁতনিটা। এটা কান মাছ, এইদিকে এই যে ডায়মন্ড ফিশ যাও, আর এই দুটো তিনটে ছোটো ছোটো মাছ আছে, কোটোবলা চাট মাছ আমার।
যাবা,
বন্ধুরা এই হচ্ছে আমাদের টোটাল মাছ। আর সেই তো সারাতে জেগে মোটামুটি তার ফলাফল এই যে মোটামুটি ভালোই। আর পানখাকি মাছটা, সেই সব মাছটা রিসেন্ট দেখা যাচ্ছে, তো আশা করছি খুব তাড়াতাড়ি আরও বড় মাছ টাছ ধরে দেখাতে পারবো। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা আজকে মতো আমরা এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুরা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন, তাহলে এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দিতে পারবো। আর আমাদের চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নতুন একটি ভিডিও, ততক্ষণের জন্য আপনাদের সকলকে টাটা।
টাটা।